পরিফেরা পর্বের প্রাণীদের উদাহরণ মনে রাখার জন্য যে টেকনিকটা মনে রাখতে হবে সেটা হলো এটা, ক্লিওপেট্রা চলনা স্পঞ্জিলা ফিরব। টেকনিকটা হলো ক্লিওপেট্রা চলনা স্পঞ্জিলা ফিরব। এখানে ক্লিওপেট্রাকে কোনো একজন বলছে যে চলো না আমরা স্পঞ্জিলা ফিরব। এখন দেখুন, ক্লিওপেট্রা থেকে আপনারা কি মনে রাখবেন? ক্লিওপেট্রা থেকে মনে রাখবেন Cliona cleta, C L I O N A Cliona, C E L A T A Cliona cleta. এটা পরিফেরা পর্বের একটা প্রাণীর উদাহরণ। তো এরপরে চলনা থেকে আমরা মনে রাখবো Chelona sp, C H O L I N A, Chelona sp, এটা চলনা থেকে আমরা মনে রাখবো। এবং স্পঞ্জিলা থেকে আমরা মনে রাখবো Spongilla, S P O N G I double L A. তো ক্লিওপেট্রা চলনা স্পঞ্জিলা ফিরবো, এই বাক্যটি থেকে আমরা এই তিনটি প্রাণীর উদাহরণ মনে রাখতে পারবো যেগুলো পরিফেরা পর্বের অন্তর্ভুক্ত।